বাহির বলে দূরে থাকুক, ভিতর বলে আসুক না। ভিতর বলে দূরে থাকুক, বাহির বলে আসুক না।
ঢেউ জানা এক নদীর কাছে গভীর কিছু শেখার আছে।
সেই নদীতে নৌকা ভাসায়, ভাসায় করে ভাসায় না,
না ডুবায় না ভাষা,
না ভাসায় না ডুবায়।
বাহির বলে দূরে থাকুক, ভিতর বলে আসুক না। ভিতর বলে দূরে থাকুক, বাহির বলে আসুক না।
জল ডাকে আগুন টানে, আমি পড়ি মধ্যিখানে।
দুই দিকে দুই খণ্ড হয়ে যাই আবার যাই না,
না নিভাই না জ্বালাই,
না জ্বালাই না নিভাই।
বাহির বলে দূরে থাকুক, ভিতর বলে আসুক না। ভিতর বলে দূরে থাকুক, বাহির বলে আসুক না।
হরি রে ব্রজগোপী খেলে হরি, খেলে আনন্দ নব ঘন, আনন্দ নব ঘন শ্যাম সাথে ব্রজগোপী খেলে হরি হরি রে ব্রজগোপী খেলে হরি। পিরিতি ভাগ মাখা গরির সঙ্গে হরি খেলে হরি উন্মাদ রঙ্গে, পিরিতি ভাগ মাখা গরির সঙ্গে হরি খেলে হরি উন্মাদ রঙ্গে। রং পিয়াসী মন ভ্রমর গুঞ্জে, রং পিয়াসী মন ভ্রমর গুঞ্জে, ঢালো আরো ঢালো রং, ঢালো আরো ঢালো রং প্রেম যমুনাতে ব্রজ গোপী খেলে হরি হরি রে ব্রজ গোপী খেলে আনন্দ আবেশে ভঙ্গ, আনন্দ আবেশে জর জর থর থর, জর জর থর থর শ্যামেরি অঙ্গ। শ্যামল তনুতে হরিত কুঞ্জে অশোক ফুটেছে যেন পুঞ্জে পুঞ্জে, শ্যামল তনুতে হরিত কুঞ্জে অশোক ফুটেছে যেন পুঞ্জে পুঞ্জে।
করি যখন অনেক, তো সত্যিকার অর্থে কি করছি, শুধু বক্তৃতা দিয়ে চলে যাচ্ছি না সত্যি গঠনমূলক কিছু করতে পারছি, এইটা এই প্রশ্নটা সামনে রেখেই আমরা আসলে এই রচনা প্রতিযোগিতার আয়োজন করেছি। তো রচনাটি যারা দেবে, যেসব বাচ্চারা লিখে দেবে ইংরেজিতে দু পাতা বা তিন পাতায় বা দেড় পাতাও হতে পারে, এদেরকে স্কুলে শেখানো হয় কিভাবে একটা বেসিক রচনা লিখতে হয়। তো আপনারা যারা গার্জিয়ান আর কি, মুরব্বী যারা, অভিভাবক যারা, আপনার বাচ্চার থেকে এই রচনাটি আদায় করে দেবেন। রচনার টপিক সেন্টেন্সে লেখা রয়েছে যে বাংলাদেশ জন্ম হওয়ার সময় প্রতিদিন প্রায় এগারো হাজার মানুষকে খুন করা হয়েছে, বা এগারো হাজার মানুষ প্রতিদিন তাদের জীবন দিয়েছে। এদের মধ্যে শিশু আছে, বৃদ্ধ আছে, ছেলে মেয়ে, সব সবাই আছে। তো এই জিনিসটা ওদের কাছে দিয়ে দিলেই টপিক সেন্টেন্স হিসেবে ওরা জানবে কি করে রচনাটি লিখতে হয়। আর এতে করে আমরা আশা করছি যে সেই বাচ্চাটি আগামী দশ বছর, পনেরো বছর, বিশ বছর বা আজীবন মনে রাখবে যে একটি দেশের জন্ম কি করে হয়েছিল, এবং রচনাটির ধারা এবং গঠনশৈলী এ দেশের উপযুক্ত করে লিখতে হবে। সেজন্য একটি টপিক সেন্টেন্স ওদের হাতে দিয়ে দিলেই ওরা জানবে কিভাবে রচনাটি লিখতে হয়। আমরা রচনাটি পাওয়ার পরে বিচার করে দেখব যে রচনাটির গঠনশৈলী ঠিক আছে কিনা, তথ্যগুলি ঠিক আছে কিনা, এবং রচনার টপিক সেন্টেন্সে যা লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট তাই অ্যাগ্রি করতে হবে এমনও কোনো কথা নেই। যদি কোনো শিশু বা তাদের বাবা মা অন্য কোনো তথ্য খুঁজে পান এবং সেই সপক্ষে যুক্তি থাকে, প্রমাণ থাকে, সেটিও উপস্থাপন করা যাবে নির্দ্বিধায়। তো এটি আমাদের লক্ষ্য, এবং এভাবে আমরা আগামী প্রজন্মের কাছে কি করে বাংলাদেশের দেশ চেতনা পৌঁছে দিতে পারি সে প্রচেষ্টার একটি অংশ হিসেবে এটি উপস্থাপন করেছি। আপনারা দয়া করে সহযোগিতা করবেন এবং আপনারা ভালো বোধ করবেন যখন ভাববেন যে আপনারা সত্যি আপনাদের ছেলে মেয়েদের বা আপনাদের বয়সে কম যারা, তাদেরকে একটা বিশেষ কিছু করতে দিতে পেরেছেন। আর একটি পুরস্কারের ব্যবস্থা রয়েছে, তা তুহিন বললো একটু আগে যে ডিজনিল্যান্ডের টিকিট সারা পরিবার পাবে, সম্ভবত তিনটি। রচনার প্রথম বিজয়ী তার পরিবারের জন্য তিনটি ডিজনিল্যান্ডের টিকিট পাবে, আর দ্বিতীয় বিজয়ী বার্নস অ্যান্ড নোবেলের গিফট কার্ড পাবে। তো আপনারা দয়া করে সহযোগিতা করবেন, বুঝতে পারবো যে সত্যি আপনারা গলা কাঁপিয়ে বক্তৃতাই শুধু দেন না, দেশের জন্য ভাবেন এবং আপনাদের শিশুদের কাছ থেকে কিছু আদায় করার চেষ্টা করবেন। ধন্যবাদ।
আমার সারা দেহ খেয়েও গো মাটি, ও এই চোখ দুটো মাটি খেও না, আমি মরে গেলেও তারে দেখার সাধ মিটবে না গো, মিটবে না। তারে এক জনমে ভালোবেসে ভরবে না মন, ভরবে না। আমার সারা দেহ খেও গো মাটি। ও।